আমি তো সবসময় বলি যে কিছু কিছু রাশির ক্ষেত্রে বেশ ভালো পজিটিভ জায়গা আছে এবং হ্যাঁ হ্যাঁ এবং পজিটিভ জায়গা আছে এবং এই জায়গাগুলো আমার মনে হয় যে স্পেশালি যদি বলি মেষ রাশির ক্ষেত্রে বেশ ভালো সময় আসছে। মেষ রাশি যারা খুব সাড়ে সাথে নিয়ে টেনশনে টেনশনে আছেন তারা সেখান থেকে বেরিয়ে পড়ুন। আমার মনে হয় পয়লা মে থেকে বেশ খানিকটা ভালো সময় কিন্তু মোড় ঘুরবে। হ্যাঁ, সব কিছুতে অতিরিক্ত ক্ষমতা প্রদান করার বা প্রদর্শন করার মতো সময় এটা নয়, নিজেকে একটু সংযত রাখুন। দ্বিতীয় জায়গা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো অর্থনৈতিক জায়গা নিয়ে খুব বেশি টেনশন পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু ওভারঅল কোথাও না কোথাও আপনি আর্থিক মনোকষ্টে মাঝে মধ্যে ভুগতে পারেন, যতই আপনার কাছে অর্থ থাকুক না কেন তা সত্ত্বেও। আর দ্বিতীয় কথাটা হচ্ছে শারীরিক জায়গাটা নিয়ে একটুখানি চিন্তাভাবনার কারণ আগামীকালকে কিন্তু থাকবে। মিথুন রাশির ক্ষেত্রে বলি, মিথুন রাশির ক্ষেত্রে শত্রু বাড়ার একটা প্রবণতা থাকবে এবং আমার মনে হয় যে আগামীকালটা যতটা চুপচাপ থাকা সম্ভব ততটাই থাকা দরকার। বয়স্ক মানুষদের জন্য শারীরিক জায়গাটা অবশ্যই লক্ষ্য রাখা উচিত। কর্কট রাশির ক্ষেত্রে বলি, কর্কট রাশি বললাম আগের দিনকেও বলেছি যে বেশ খানিকটা হীনমন্যতা কাটিয়ে এখন কি বলবো সুন্দর দিকে এগোনোর একটা চেষ্টা করছে এবং আমার বিশ্বাস এই দিকে এগোতে থাকলে পরে স্পেশালি কোনো প্রবলেম হবে না। তবে কর্কট রাশির জন্য বলি, দু একটা জায়গায় ডিসিশান নেওয়ার আগে বাড়ির যারা বড় বয়স্ক মানুষ আছেন তাদের সাথে কালকের দিনে একটু আলোচনা করে ডিসিশান নেবেন, আদারওয়াইজ নেবেন না, তাহলে পরে কিন্তু সেই ডিসিশানগুলো ভুল হতে পারে। কারণ আমাদের আমাদের কিছু কিছু সময় এক একটা জিনিস থাকে যে আমরা ভাবি যে আমরা আমাদের বুদ্ধিতেই হয়তো হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি পরে ভাবি যে না, এটা বাড়ির থেকে কারো থেকে যদি সিনিয়রদের থেকে পরামর্শ দিতাম তাহলে কিন্তু ভালো হতো।
নিশ্চয়ই।
সিংহ রাশির ক্ষেত্রে বলি, সিংহ রাশি রাগ জেদ তেজ যতই বলি না কেন কমানোর কথা, এটা তাদের একটা পার্ট। প্রসন্ন সিংহ রাশি বললেন না আপনার, যাই হোক রাগটাকে কমাতে হবে, এটা গেল একটা পার্ট।
হ্যাঁ হ্যাঁ
এবং দ্বিতীয় জায়গা হচ্ছে যে মাথা গরমের প্রবণতা তো অবশ্যই আছে। দেখুন প্রসন্নকে দেখলে পরে আমরা ভাবি যে মাঝে মধ্যে প্রসন্ন রেগে যায়, কিন্তু মানুষটা যথেষ্ট ভালো, ওপরটা ওই কী বলবো কড়া নারকেলের মতো, কিন্তু ভেতরটা যথেষ্ট সফট। হ্যাঁ, এটা একটা পজিটিভ জিনিস। এবং সিংহরাশির ব্যক্তিদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই তাই, উপরে অনেক কিছু বলার চেষ্টা করে বা মুখের উপর বলে দেওয়ার প্রবণতা রাখে, কিন্তু ভেতরটা তুলতুলে। এটা একটা জায়গা। এবং আমার মনে হয় এই জায়গাটাতে অনেকে কি বলবো খারাপভাবে ব্যবহার একটা করার প্রবণতা বা চেষ্টা করেন, তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রগুলো এড়িয়ে চলাটা আমার মনে হয় উচিত। কন্যা রাশির ক্ষেত্রে বলি, কন্যা রাশির শারীরিক জায়গাটা একটু ডিস্টার্ব, কারণ এই মুহূর্তে অর্থনৈতিক জায়গাটা নিয়ে একটু টেনশনে রয়েছেন, যে কারণে শারীরিক জায়গাটা একটুখানি বেশি ডিস্টার্ব হচ্ছে, বাকি কিছু না। তবে আমার মনে হয় আগামী দু তিন দিনের মধ্যেই জায়গা থেকে বেরিয়ে যাওয়ার কিন্তু একটা বড় জায়গা থাকবে। এবং সামনে ফলোয়ারিনী অমাবস্যা, আমার মনে হয় যে মায়ের কাছে একটুখানি বিশ্বাস রাখলে সেই জায়গাটা আবার ফুলফিল হয়ে যাবে। তুলা রাশির ক্ষেত্রে বলি, তুলা রাশির ক্ষেত্রে বলি বয়স্ক মানুষদের ক্ষেত্রে প্রস্টেট বা এই ধরনের কিছু সমস্যা, হার্ট রিলেটেড কিছু সমস্যা যেগুলো না মাঝে মধ্যে একটুখানি সমস্যা দিতে পারে এই মুহূর্তে, আগামীকাল থেকে তার একটা যোগ শুরু হচ্ছে, তারা একটু সাবধানে থাকুন। ওভারঅল বাকিরা যারা অল্প বয়স্ক আছেন বা যারা পড়াশোনার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে এমন কোনো খারাপ ব্যাপার নেই। ধনুরাশির ক্ষেত্রে আসি, ধনুরাশির ক্ষেত্রে বললি সবসময় গুরুর আশীর্বাদ অবশ্যই প্রযোজ্য। হ্যাঁ, যাদের বৃহস্পতি ভালো আছে তারা এই মুহূর্তে একটা সুন্দর ফল পেতে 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 যাচ্ছেন এবং আগামী দিনও পাবেন। যাদের বৃহস্পতি কোথাও ডিস্টার্ব হচ্ছে, আমার মনে হয় কোনো একজন জ্যোতিষ ব্যক্তিত্বের সঙ্গে পরামর্শ নিন এবং বৃহস্পতিকে একটু গার্ড দেওয়ার চেষ্টা করুন। ধনুরাশির ক্ষেত্রে বলি, ধনুরাশির ক্ষেত্রে কিন্তু এই ধনুরাশি বললাম, মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে বলি, মকরে কিন্তু এই মুহূর্তে কিছু জটিলতা আপনাকে বারবার বিরক্ত করবে, কিছু পুরনো মামলা মোকদ্দমা যেগুলো নিয়ে আপনি এই মুহূর্তে টেনশনে থাকবেন, আগামী দিন টেনশনপূর্ণ, কিন্তু আগামী দিনের পর থেকে আমার মনে হয় দু তিন দিন পর থেকে সেই জিনিসগুলো অনেকটা কমে যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলি, কুম্ভ রাশির ক্ষেত্রে প্রেম, প্রীতি, বিবাহ এই জায়গাগুলো থেকে একটু দূরত্বে থাকা উচিত, তা নাহলে পরে কিন্তু সমস্যা বাড়তে পারে এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও সম্ভাবনাটা একটু ডিস্টার্ব, যে কারণে আমার মনে হয় মাথা ঠান্ডা রাখাটা দরকার। মীন রাশির ক্ষেত্রে বলি, মীন রাশির ক্ষেত্রে নতুন করে বলার মতো স্পেশালি কিছু অপেক্ষা রাখে না, কারণ হচ্ছে মীন রাশিতে আমরা খুব ভালো মতো জানি এই মুহূর্তে শনি চলছে এবং একসাথে এতগুলো গ্রহ এই মুহূর্তে বসে রয়েছে, গ্রহটাই প্রচণ্ড উইক হয়ে গেছে। আমাদের যারা মীন রাশির জাতক বা জাতিকা তাদের ক্ষেত্রেও কিন্তু মেন্টালি এবং ফিজিক্যালি কোথাও না কোথাও খুব কায়িক মানে খুব ক্লান্ত তারা এই মুহূর্তে। তো আমার মনে হয় সেই জায়গা থেকে একটু পজিটিভ হওয়াটা উচিত এবং বাড়ির যারা সিনিয়র আছেন তাদের সাথে একটু সময় পাস করুন এবং ভগবানেরকে নিজেকে সমর্পণ করে দেওয়ার চেষ্টা করুন, দেখবেন প্রবলেমগুলো অটোমেটিক বেরিয়ে গেছে।
চমৎকার।